বিয়াল্লিশ ম্যাচের লিগ পর্ব শেষে চূড়ান্ত লড়াইয়ের দোরগোড়ায় বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসর। দেশের এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বর্তমানে টিকে আছে আর চারটি দল। এক মাসের লড়াই শেষে বাকি চার দল ছিটকে গেছে। টেবিলের শীর্ষে থেকে প্লে অফে উঠেছে গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এছাড়া যথাক্রমে চিটাগাং কিংস, রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্সের শেষ চার নিশ্চিত হয়েছে। সর্বশেষ দল হিসাবে গতকাল প্লে অফ নিশ্চিত করে মেহেদী হাসান মিরাজের খুলনা। তাদের সঙ্গে লড়াইটা ছিল চলতি বিপিএলের সবচেয়ে আলোচিত সমালোচিত ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহীর। দুই দলই সমান বারো পয়েন্ট করে পেয়েছে, তবে নেট রান রেটের হিসাবে এগিয়ে থাকায় পরের পর্বের টিকিট কেটেছে খুলনা। বিপরীতে বেশ কয়েকদিন আগেই লিগ পর্বের শেষ ম্যাচ খেলা রাজশাহীর বিদায় নিশ্চিত হলো গতকাল। টানা আট জয়ে এবার দুর্দান্ত মৌসুমের আভাস দেওয়া রংপুর রাইডার্স লিগ পর্বের শেষ চার ম্যাচেই হেরেছে। নুরুল হাসান সোহানের দলটিকে হারিয়ে প্লে অফ ওঠে খুলনা। বিপিএলের প্রথম দিকে টানা টেবিলে দাপট দেখানো রংপুর শেষ চার খেলবে তৃতীয় নম্বর দল হিসেবে, যদিও তাদের সমান ষোলো পয়েন্ট নিয়ে দুইয়ে রয়েছে চিটাগাং। মোহাম্মদ মিঠুনের দলটি নেট রান রেট বেশি। আগামী সোমবার থেকে শুরু হবে বিপিএলের প্লে অফ রাউন্ড। দুপুর দেড়টায় এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে টেবিলে তিন ও চারে থাকা রংপুর ও খুলনা। এরপর সন্ধ্যা সাড়ে ছয়টায় হবে প্রথম কোয়ালিফায়ারের ম্যাচ, যেখানে দুই টেবিল টপার বরিশাল ও চিটাগাং খেলবে ফাইনালে ওঠার লক্ষ্যে। তাদের মধ্যে পরাজিত হলে অবশ্যই দ্বিতীয় সুযোগ পাবে। দ্বিতীয় কোয়ালিফায়ারে তারা মুখোমুখি হবে এলিমিনেটর ম্যাচে জয়ী দলের বিপক্ষে। সাতই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হবে Bpl এগারোতম আসরের ফাইনাল ম্যাচ। প্রথম কোয়ালিফায়ারে বিজয়ী বনাম দ্বিতীয় কোয়ালিফায়ারে বিজয়ী দল। কারা হবে Bpl এগারোতম আসরের চ্যাম্পিয়ন্স দল, তা অবশ্যই কমেন্টে জানাবেন।